সকালবেলা ঘুম থেকে উঠে তো আমার মাথা খারাপ হয়ে গেছে, বুচানেরও মাথা খারাপ হয়ে গেছে। এই সারা ঘরে দেখুন কি চিট ছিট ছিট রক্তের মতো। আমরা তো ভাবছি কালুর কিছু হলো নাকি, তারপরে দেখলাম না কালু তো ঠিকই আছে। কিছুক্ষণ পরে উপরে তাকিয়ে দেখছি উপর থেকে এরকম ছিট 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 জলের ফোঁটা পড়ছে। আমাদের ঘরের উপরেই না একটা গাছ আছে, সেই গাছটার পাতা পড়ে পড়ে চালের উপরে পাতা পচে এই বৃষ্টিতে সেই জল পড়ছে অ্যাডবেস্টার দিয়ে। তো যাই হোক, ওগুলো পরিষ্কার করলাম, করে মা আসলো দুধ আর পাউরুটি নিয়ে। আর এটা কিন্তু সোমবারের সকালের ব্লগ, আমি আপনাদের সঙ্গে আর কিছু শেয়ার করতে পারিনি, যেহেতু আমার শরীরটাও ভালো ছিল না। কালুকে নিয়ে এত জাগা হচ্ছে রাত, মানে রবিবারটা তো পুরো সারা রাত্রিরই জেগেছিলাম। যে এডিট করে আপনাদের ভিডিওটা শেয়ার করব সেই শক্তি আমার মধ্যে ছিল না। তো এখন কালুকে বাইরেই রেখেছি একটু রোদের মধ্যে, ওর ইমিউনিটি পাওয়ারটা বাড়ানোর জন্য। ডাক্তার ওকে বলেছিল, আমি বলেছি ও ঘরের মধ্যেই থাকে, ও বেরোয় না, তো বলেছিল একটু বাইরে বার করে ওকে বাইরে রাখতে। দেখলেনই প্রথমে ক্যাট ফুড দিল, কিছু দিলাম, কিছুতেই খেলো না, মানে বুচান ক্যাট ফুড দিল। তারপরে বেশি করে ভাত মেখে দেওয়া হলো, মাছ দিয়ে, বেশি মাছ দিয়ে অল্প ভাত দেওয়া হলো, সেটাকে তিনি খেলেন। হ্যাঁ, মানে মুডের উপরে এখন তার কাজ করছে, যেহেতু শরীরটা খারাপ সে তার মুড অনুযায়ী চলছে। যাই হোক, মানুষের ক্ষেত্রেও তো তাই হয়, আমাদের মুড যা হয় তাই অনুযায়ী তো আমরা চলি। তো তারপরে ওকে খাইয়ে টাইয়ে নিয়ে তারপরেই আমি স্নান করে খেতে বসে গেলাম। আর আজকে একদম সিম্পল রান্না করেছি, থোর করেছি চিংড়ি মাছ দিয়ে, আর করেছি হলো ডিমের অমলেট আর ওই ডিম সিদ্ধ দিয়ে ঝোল। বাপন যেহেতু সিদ্ধ ডিমের ঝোল খায় না, তাই ওর জন্য অমলেট। আর ইনি এখন এখানটাই, মানে আজকে বেশিরভাগ সময়টাই ওকে বাইরেই বসিয়ে রেখেছিলাম বেল্ট লাগিয়ে, নাহলে বুচান ধরে রয়েছে, নাহলে আমি রান্না করতে করতে বসে বসে ধরছি, এরকমভাবেই ওকে রেখেছিলাম। তারপরে তো আমি স্নান করে খেতে বসে গেছি। আমার এত খিদা পেয়েছে, মানে যেহেতু রাত্রিবেলা খাইনি কিচ্ছু, ওই চা বিস্কুট খেয়েই ছিলাম, সারা রাত্রির ঘুম হয়নি এখন, তাই জন্য তাড়াতাড়ি খেয়ে আমি একটু ঘুমাবো। আর আজকে একদম মাথা ভিজিয়ে স্নান করেছি। আমি তো রোজ স্নান করি, মাথা ভিজাই না, সামনেটুকু ভিজাই, আজকে পুরো মাথাটা ভিজিয়ে স্নান করেছি। আর এত খিদা পেয়েছে আমি চুলটা পর্যন্ত আশ্রয়নি, দেখতে পাচ্ছেন, মানে এসেই খেতে বসে পড়েছি, আর চোখে যেন ঘুম ভেঙে পড়ছে। তো বুচান বলল, মা আমি তো সকালবেলা ঘুমিয়েছি, মানে ও সাতটা থেকে দুটো পর্যন্ত ঘুমিয়েছে, তাই জন্য ও বললো যে আমি এখন ওকে দেখি, আপনি ঘুমান, মানে তুমি ঘুমাও। আর আশেপাশে থেকে আপনারা অনেক রকম আওয়াজ পাবেন, আমি যে কি বলছি আমি নিজেও জানি না, একটুখানি ইগনোর করবেন। আমার বাচ্চা কাচ্চাগুলো অনেক কথাবার্তা বলে তো, তাই ওদের কথাবার্তা আর আওয়াজ আপনারা পাবেন। আর এই ভিডিওটা কিন্তু আমার বর করে এনেছে, বাপন করে এনেছে, আপনাদের সঙ্গে শেয়ার করব বলে বলে দিয়েছিলাম করে আনতে। ওরা ঠাকুর পুজো করে, মানে এই গণেশ পুজো করে আমাদের পাড়ায় সব বন্ধুরা মিলে, তো সেই ঠাকুরই আনতে গেছে সোমবার রাত্রিবেলা।
আর বুধবার তো পুজোই, তো একদিন আগেই এনেছে ঠাকুরটাকে। আর কি সুন্দর হয়েছে না মূর্তিটা, মানে বাবার মূর্তিটা খুব সুন্দর হয়েছে। তো সব দেখে টেখে কোথায় কি ঠিকঠাক আছে, কোথাও খুদ আছে কিনা সব দেখে টেখে সবাই মিলে নিয়ে আসবে বলে গেছে। আমার ছেলেও গেছিলো। আর এই যে দেখুন ওরা নিয়ে আসছে। তো ও তো আমার মতো আর ভিডিও করে না, ও জানে না কোন অ্যাঙ্গেলে কোনটা, মানে একবার লম্বায় করেছে, একবার তেরাভাবে করেছে, যাই হোক করে এনেছে এই অনেক। তো আপনাদের সঙ্গেও আমি শেয়ার করতে পারলাম। তো এখন ওরা ঠাকুরটাকে নিয়ে আসছে, এসে ঠাকুর রাখবে, তারপরে অনেক রাত্রিবেলা বাড়ি ফিরেছিল। তো আমি আর যাইনি, অন্যবার যাই ঠাকুর আসলে পরে। এবার তো কালুকে রেখে যাওয়া সম্ভব না। তো এই যে ঠাকুর নিয়ে আমাদের পাড়ায় চলে এসছে, মণ্ডপ সাজানো রেডি করাই ছিল, এসে বাবাকে বসিয়ে দিয়েছে জায়গা মতো। পুজোর দিনকে আপনাদের সঙ্গে শেয়ার করব পুজোটা। সব বন্ধুবান্ধব দেখুন, যারা যারা সবাই মিলে পুজো করে সবাই এখানে একসঙ্গে হয়ে গেছে, সববার বাচ্চা কাচ্চারাও এসছে। হ্যাঁ, তো বাবাকে সাজাচ্ছে, মানে সুন্দর করে এখন বসিয়ে দেবে ওরা সবাই মিলে। তো আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করার চেষ্টা করব যদি আমি সময় পাই যাওয়ার, কারণ কালুকে রেখে যদি না যেতে পারি তাহলে হয়তো বাপনকেই বলে দিতে হবে আপনাদের জন্য টুকটাক একটু ভিডিও করে আনার জন্য। তো আর যদি নিজে যেতে পারি তো নিজে ভালো করে ভিডিও করে আনতেই পারবো। তো এই যে বাবাকে এখন ওরা বসিয়ে নিয়েছে জায়গা মতো, আর তারপরে ওরা রাত্রিরে বাড়ি আসবে সব গুছিয়ে টুছিয়ে রেখে দিয়ে। তো এটা কিন্তু আবার মঙ্গলবারের ভিডিও। সকালবেলা আমি কাজে লেগে পড়েছি উঠে, বাপন এনেছে চিংড়ি মাছ, দেখুন বড় বড় চিংড়ি এনেছে কতগুলো, ওইখানে কতগুলো ছাড়ানো, আর এই যে এখনও ছাড়িয়ে যাচ্ছি। তার মধ্যে ছোট চিংড়ি এনেছে যেগুলো ছাড়িয়েছি, এই যে আমার ছানাপোনার মাছ ধুয়ে সেটাকে সিদ্ধ বসাবো, ওদিকে বাসন, এদিকে কোনো রকমে ভাত বসিয়েছি, তার মধ্যে চলে গেছিলো গ্যাস। কি যে আজকে আমি নাজেহাল অবস্থায় পড়েছিলাম আপনাদের কি বলবো, আমার অবস্থা খারাপ। সারা ঘরে জামা কাপড় ভেজা জামা কাপড় মেলা, এদিকে দু গামলা জামা কাপড় রয়েছে, বাইরে রোদ উঠেছে, যে মিলতে যাব সেটুকুও সময় নেই যে এগুলো শুকিয়ে যাবে। বাবন বাপন বাজার এনেছে সেগুলোও গুছাইনি। আজকে একদম আমি হযবরল হয়ে গেছে আমার লাইফটা, মানে আজকে মনে হচ্ছিলো আমি যেন বাড়ি ছেড়ে কোথাও চলে যাই সব রেখে টেখে দিয়ে। তা ছেলেকে বল, ছেলে বললো মা জামা কাপড়গুলো একটু বাইরে বার করে দাও, আমি যেটুকু পারি মিলে দিচ্ছি। তো ও আমার আবার হাতে হাতে অনেক কাজ করে দেয়। সত্যি কথাই ঠাকুরের আশীর্বাদে আমি আমার ছেলে মেয়ে পেয়েছি। আমার মেয়েও যেরকম কাজ করে দেয় আমাকে হাতে হাতে, আমার ছেলেও কিন্তু আমার অনেক কাজ করে দেয়। এই যে চিংড়ি মাছ সব ছাড়ানো হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ওদের মাছ সিদ্ধ হয়ে গেছে। এখন আমাদের দুপুরের মাছ রান্না করছি। আমি তো আবার এই মাছ খাই না, তা আমার জন্য আবার কি করব দেখি, আর না হলে ফ্রিজে যা আছে তাই বার করে নেবো। ওদের জন্য এই যে শিলং মাছ করলাম। আর এখন এই যে আমার ছানাদের ভাত মাখছি, ছানাপোনাগুলোকে তো খেতে দিতে হবে দুপুরবেলার খাবারের জন্য। সকালে তো খাবার দাওয়া হয়েই গেছে। আর বুচানো স্নান করে চলে এসছে, আমি এইটা ওদের খাবারটা মেখে দেবো, বুচানো ওদের খাবার দেবে, আমি স্নানে যাব। স্নান করে এসে তারপরে খাওয়া দাওয়ার পালা। রান্না টান্না সব হয়ে গেছে, আজকে অনেক বেলা হয়ে গেছিলো।
এখন ওদের ভাতটুকু মাখছি, শরীর ভীষণ খারাপ লাগছে, মাথা ঘুরছে। এক টানা কাজ করলাম না, আজকে লেট হয়েছে ঘুম থেকে উঠতে। আজকে বারোটা বাজতে কুড়ি মিনিট না পঁচিশ মিনিট বাকি তখন উঠেছি। শরীরে এত টায়ার্ড যে কী ঘুম ঘুমিয়েছি তার ঠিক ঠিকানা নেই। রাতেও যে অনেক রাত পর্যন্ত জেগেছিলাম তা কিন্তু না, একটা দেড়টা পর্যন্ত জেগেছিলাম, তারপরে ঘুমিয়েই পড়েছি। কিন্তু মানে ঘুমটা খুব গাঢ় হচ্ছে না, ভেঙে ভেঙে হচ্ছে। আসলে ওই কালু নড়ে, কালুকে মাঝে মাঝে উঠে উঠে একটুখানি দেখি, আমার সঙ্গেই ঘুমায় যদিও, ঘুমটা খুব ক্লিয়ার হচ্ছে না, তাই জন্যই টায়ার্ড। তারপরে আরেক কীর্তি, বাপন বাজার হাট সব রেখে দিয়ে গেছে গিয়ে, ও তো ওকে তো এখন টিক্কি পাওয়া যাবে না, উনি তো এখন বিশাল ব্যস্ত, এখনও পর্যন্ত খেতে আসেনি, এখন সাড়ে তিনটে বাজে। তাকে ফোন করছি, ফোনও ধরার নাম নেই, এত ব্যস্ত মানুষ। যাই হোক, দুই চার দিন হবে এরকম ব্যস্ততা ওর। তারপরে মাছ এনেছে আড়াই কিলো চিংড়ি মাছ, দেখলেনই তো আপনারা, সেগুলো সব ছাড়িয়েছি। ছোট চিংড়ি প্রায় তিনশো সাড়ে তিনশো মতো ছোট চিংড়ি ছাড়িয়েছি। তারপরে দুপুরে যে আজকে মাছ রান্না করলাম, ওটা হলো শিলং মাছ। বলেছিলাম মাকে রান্না করতে, কিন্তু আমার ঘরের রান্নাঘরের অবস্থা এতটাই খারাপ ছিল যে মাকে রান্না করতে, মানে মা একদিকে রান্না করবে আমি একদিকে কাজ করব, সেভাবে করতে পারবো না। তারপরে গোলু কিছুটা জামা কাপড় মিলে দিল, কারি গুচ্ছের বাসন ছিল কালকে রাত্রিরের, আজকে সকালে সব বাসন মাজলাম। তারপরে বাকি যে জামা কাপড়গুলো ও আর হাত পাচ্ছে না, জায়গাও পাচ্ছে না, সেগুলো সব মিললাম। তারপরে গিয়ে মাছের ঝোল করলাম করে টোরে। এখন ওয়েদারটা একটু মেঘলা হচ্ছে, রোদ হচ্ছে, তাই বেশি মানে সতর্ক হয়েই তাকিয়ে রয়েছি। বৃষ্টি ঝিরিঝিরি আসলেই দৌড় দেবো জামা কাপড় তুলতে, একটুখানি না শুকালে পরে হবে না, মানে রোদ না খাওয়ালে ড্রাই, কিন্তু রোদ না খাওয়ালে না একটা কিরম ভ্যাপসা ভ্যাপসা গন্ধ। হুম, তো যাই হোক, ওদের খেতেটা দিক বুচান, আমি মেখে দিচ্ছি। বুচান মাখতে পারে না ভালো করে, কেন সব জায়গায় মাছ হয় না, ওরা খায় না ভাতগুলোকে, মাছগুলো বেছে বেছে খেয়ে ভাতগুলো ফেলে দেয়। তা তারপর আমি স্নান করব, স্নান করে আর পুজো দেবো, দিয়ে খাবো। আমাদের আর কিছু রান্না করিনি, আমি আবার ওই মাছ খাই না, ডিম রয়েছে ফ্রিজে, ডিম দিয়ে খেয়ে নেবো। আর কালকে রাত্রিবেলা তো মাংস করেছিলাম, সেই মাংসও দুই পিস রয়েছে, ছেলে খেয়ে নেবে ওই দিয়ে। আমি আর বুচ বুচান যদি মাছ খায় খাবে, নাহলে আমি আর বুচান মিলে ডিম দিয়ে খেয়ে নেবো। দুটো ডিম রয়েছে ফ্রিজে করা সোয়াবিন দিয়ে। মাথাটা ঘুরছে, এক নাগাড়ে কাজ করেছি না, মাথা পুরো ভন ভন করে ঘুরছে আমার। মানে এই বসে আছি ঠিক লাগছে, যেই বসে একটু উঠছি আবার মাথাটা ঘুরছে। তাই অনেকক্ষণ ধরে বসে আছি কাজ বাজ সেরে, প্রায় পনেরো কুড়ি মিনিট হয়ে গেল বসেই রয়েছি। তা চলুন তাড়াতাড়ি স্নানটা করি, করে নিয়ে খাই, তারপরে একটু রেস্ট নিই।
তো সেই যে আপনাদের সঙ্গে কথাবার্তা বলেছিলাম, তারপরে কিন্তু আমি আপনাদের সঙ্গে আর কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি। এখন যাচ্ছি হলো বাপনের সঙ্গে, ওই বাপনের যা কালকে যে পাঞ্জাবি পরবে আমার ছেলে ভাই, মানে ওরা সবাই এক রকমের পাঞ্জাবি পরে, সব বন্ধুরা, বন্ধুর বাচ্চারা। তো সেইগুলো ইস্ত্রি করতে দিতে যাচ্ছি, জল ধোয়া করে দিয়েছিলাম, নতুন এনেছিল তো সেটা জল ধোয়া করে দিয়েছিলাম। আর কি সুন্দর সাজিয়েছে আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। আর ফুচকাও খাবো। আর এই যে দেখুন এইখান থেকে গেট করেছে, দুই দিকে দুই, মানে দুই মাথায় দুটো গেট করেছে, এই মাথায় একটা আর একটা আমার দোকানের ওদিকে। তো এই যে গেট করেছে, এখান দিয়ে সেই যে লাইটিং হয় না, এই লাইটিংগুলো ছোটোবেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কী দেখতাম, এই যে নড়চড় করে, আমার যে কী ভালো লাগতো, সেই ছোটোবেলার কথা আমার মনে পড়ছিল। তো সুন্দর করে সাজিয়েছে, আপনাদের সঙ্গে পরে আবার সুন্দরভাবে শেয়ার করব। আজকে একটুখানি মানে শেয়ার করলাম আপনাদের সঙ্গে, যেহেতু আমিও দেখে আমার খুব ভালো লাগছে, আমি আশা করছি আপনাদেরও ভালো লাগবে এগুলো দেখলে পরে। তো ওদের পুজো নিয়ে খুব ওরা কিছুদিন মানে এই ইয়েটা নিয়ে বছর করে ওরা সবাই টাকা পয়সা রাখে এক জায়গায় ফান্ডে, সেখান থেকে পুজোটা হয়, ওরা করে সবাই মিলে। তো ওরা খুব এক্সাইটেড থাকে। তারপরে চলে আসলাম ফুচকা খেতে অনেক দিন বাদে। আর ওই যে বাপন গেছে ওইখানটা ইস্ত্রির দোকানে দিতে ওর ওই পাঞ্জাবিগুলো। তো আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, দাদা ফুচকা মাখছে, আর বাপন বলে একটু তাড়াতাড়ি দিতে, মানে ফুচকার দোকানে নাকি দাঁড়িয়ে থাকা যায় না, জিভ দিয়ে জল আসে। তো আজকে দুজনে মিলেই ফুচকা খেলাম, অন্যদিন ও খায় না, আমিই খাই। তো আজকে খেয়েছি, কিন্তু এত ঝাল দিয়েছিল, আমি না ঝাল খেতে পারি না। সবাই বলে ফুচকায় নাকি টক ঝাল একদম পারফেক্ট হলে পরেই নাকি ভালো লাগে, তো উনি তো জানে। তা বললাম ঠিক আছে, আবার আমার জন্য আলাদা করে মাখবে ঝাল ছাড়া, তার থেকে আমি খেয়েই নিই। কিন্তু খাবার পরে তো আমার অবস্থা খারাপ হয়ে গেছে, আমার চোখ মুখ দিয়ে জল আসছে, মাথা ঘুরছে। হ্যাঁ, কিন্তু আমার বর আরও ঝাল মেখে দিয়ে খেয়েছিল, সবাই এই ঝালটাই খেয়েছিল, আমি যেন খেতেই পারি না একদমই ঝালটা। তো যাই হোক, আর এ আমার বিরক্ত লাগে না এই যে অনেককে দেয়, এবারে একজনকে দেওয়ার পরে যে সবাইকে ঘুরে আবার আসে, সেইটার সময়টা আমার যেন বিরক্তি লাগে অতক্ষণ দাঁড়িয়ে থাকতে একটা ফুচকা মুখে দেওয়ার পরে। তা বাপনকে বলছিলাম তোমার ঝাল লাগছে না? বলছে না, কিন্তু আমার তো মুখ চোখ দেখেই বুঝতে পারছেন আমার কী পরিমাণে ঝাল লাগছে। তো যাই হোক, কষ্টে সৃষ্টে ফুচকাটাকে খেলাম, কিন্তু আজকে একটুখানি শান্তিতে ফুচকা খেতে পারিনি, আর একটু ঝাল কম হলে মনে হয় আমি একটু শান্তি করে খেতে পারতাম। তা দাদাটার থেকে যেত প্রায়ই আমরা খাই, তো দাদা আবার লাস্টে আমাকে অনেকগুলো চাটনি দিয়ে, দুটো চাটনি দিয়ে, দুটো নুন দিয়ে আমাকে ফুচকা এমনিই দিয়েছিল। তো কুড়ি টাকা করে, আমি কুড়ি টাকার খেলাম, বাপন দশ টাকার তিরিশ টাকার খেলো। তারপরে ছেলে মেয়ে আর শাশুড়ির জন্য দশ টাকা করে চুরমুর নিলাম। আর আমার অবস্থা খালি দেখুন, আমার চোখ মুখ দিয়ে জল আসছে, নাক দিয়ে জল আসছে, মাথা ঘুরছে। তো তারপরে আসলাম দোকানে, দোকানে এসে বসলাম। আর এই যে দেখুন ওই পারে একটা গেট হয়েছে আমার দোকানের, আর ওই পাশটায় কিন্তু ওই যে পুজোর প্যান্ডেলটা, আর রাস্তাটা পুরো টুনি দিয়ে সাজিয়েছে, কি সুন্দর লাগছে না? তো আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে। টাটা।